আমি এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের এখানে এসে আমার খুবই ভালো লাগলো। এখানকার পরিবেশ পরিস্থিতি, সব জিনিসপত্র, এই যে যন্ত্রতন্ত্র প্লাস বইপত্র, আমাদের পৌরোহিত্যে যেসব এসেনশিয়াল বই সেইগুলো এখানে পাওয়া যায়। অনেক দুষ্প্রাপ্য বই যেখানে পাওয়া যায় না সেগুলোও এখানে পাওয়া যাচ্ছে। আর পুজোর সামগ্রী, মালার, জপের মালা, শঙ্খ, শ্রুব সূচক, যজ্ঞের যে সব জিনিস, ফর্দমালা, এই সব জিনিস দেখে আমার খুব ভালো লাগলো। এইগুলো আমিও বইগুলো কিনলাম এবং যন্ত্রগুলো নিয়েছি। আমার সাত আটটা যন্ত্র নিলাম, এগুলো নিলাম, বই টই নিয়েছি। স্মৃতি চিন্তামণি, এটা তো একটা অমূল্য সম্পদ ব্রাহ্মণের ক্ষেত্রে। এই যে সব ইয়ে ব্যাপারে আমাদের আত্মহত্যা, অপঘাত, অসুচ প্রকরণ, এইগুলো এই বই থেকে আপনারা সুন্দরভাবে এ পাবেন। এই বই একটা বাড়িতে থাকলে আপনাদের এটা জানবেন যে একটা বিশেষ জিনিস আপনাদের বাড়িতে আছে। অতএব এই বইটা এখানে পেয়ে আমিও একটা কিনে নিলাম। কেউ যদি নিতে চান ওনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এখানে প্রায় সমস্ত জিনিস আছে যেগুলো না থাকলেও ওনারা অর্ডার দিলে কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দেন অনলাইনে, এবং খুব ন্যূনতম ওনাদের ইয়ে নেন মজুরি, ক্যারিং কস্টের ভাড়া দেখলাম, দেখালেন আমাকে হিসাব করে মেপেও। আমি যেহেতু এসেছিলাম তা এখানে নিয়ে গেলাম। ওনারা যে খুব বেশি লভ্যাংশের ব্যাপারে ওনারা এখন না, এটা প্রচারের জন্য, মানুষের হিতের জন্য, এই পৌরোহিত্যের হিতার্থে তো ওনারা এই কাজটা করছেন। এইটাই আমি যা উপলব্ধি করেছি।